তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কদিন আগে এসেছিলাম মধ্যমগ্রামে, আজকে আবার চলে এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে প্রথম যে ভিডিওটা তোমাদের biriyani ভিডিও, আমার চ্যানেলেরও প্রথম, সেটা হচ্ছে Ujwal dar biryani, খেতে জাস্ট দুর্দান্ত। সেই ভিডিওটা তোমরা কিন্তু গিয়ে দেখে নাও। তো আজকে আবার মধ্যমগ্রামে একটা ফেমাস দোকান, শুধু এটা ডি বাপি। তো এখানে গিয়ে তোমাদের দেখলাম সামনে রান্না করছে ওরা, কীভাবে biriyani বানাচ্ছে সব কিছু সামনে দেখি করছে। তো এটা হচ্ছে তোমার মধ্যমগ্রাম আউটলেটটা। তো লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই দেখতে পাচ্ছ আমার পিছনে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তোমার মধ্যমগ্রাম স্টেশন। 3 নম্বর গেট থেকে জাস্ট বেরিয়ে এখানে টোটো পেয়ে যাবে। তো টোটো ধরে জাস্ট চলে আসবে তোমার ডিবা। দেখতে পাচ্ছ তোমরা রান্না হচ্ছে। তো রান্না এখানে দেখতে পাচ্ছি যে আলু রাখা আছে সেদ্ধ করে, আর ওখান থেকে দাদা আলু তুলছে হাঁড়ি থেকে। আর এখানে দেখি কাঁচা মাটন রাখা আছে, বেশ বড় বড় সাইজের মাটনগুলো। আর এখানে রান্না হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পুরো আউটলেটটা। সামনে এখানে তোমাদের স্যালাড কাটছে। তো চলো, তো মাটন চলে যাচ্ছে হাঁড়ির মধ্যে। এটা হচ্ছে আলু যাতে তোমার সেদ্ধ হয়েছে সেই জলেই মাটন চলে যাচ্ছে। সাইজটা দেখতে পাচ্ছ, রিয়াজি খাসি দাদা বলছে প্রায় 200 গ্রাম প্লাস মাটনের সাইজ। বাবা বিশাল বড় বড় সাইজ। তো চলে গেল 200 প্লাস, বিশাল বড় বড় সাইজ চলে গেল আলুর জলে। এই দেখতে পাচ্ছ রাঙের পিস এটা। এবার চলে গেল তোমার টক দই। দাদা এটা কি আছে? মিষ্টি আদই গেল। এবার ওখানে একটা biriyani অলরেডি দমে বসেছে, আর এখানে আরেকটা হাঁড়ি রেডি হচ্ছে। মানে এখানে এতটাই ভিড় যে পরপর হাঁড়ি হাঁড়ি রেডি করলে লোকজনকে মানে ওয়েট করতে হবে, তাই জন্য পরপর হাঁড়ি হাঁড়ি এখানে একটা বসছে আরেকটা রেডি হচ্ছে। তারা মিক্স করে নিচ্ছে। এবার এটা চলে যাবে তোমার রান্না হতে। মানে সামনে না দাঁড়ালে তোমরা বুঝতে পারবে না যে কি লেভেলের গরম। এই গরমের মধ্যে দাদারা এই আগুনের সামনে দাঁড়িয়ে কাজ করছে। স্যালুট জানাই এদের। মানে কি বলবো, মানে আমরা জাস্ট কয়েক সেকেন্ড দাঁড়িয়েছি তাতে আমাদের অবস্থা ঢিল হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই চলে যাচ্ছে তোমাদের এখানে এই হাঁড়িটা তোমার দমে বসবে, তাই জন্য এখান থেকে কয়লা নিয়ে চলে এলো। আর এর উপরে ইট রাখা আছে, তারপরে হাঁড়ি বসবে, তারপরে আবার কয়লা যাবে। তো এখানে মোটামুটি কিছুক্ষণ তোমার দমে থাকবে। বাইরে তোমাদের মোটামুটি ক্লিপগুলো দেখিয়ে দিলাম কীভাবে biriyani রান্না হচ্ছে। চলো ভিতরে গিয়ে বসা যাক। ভিতরে একটা সুন্দর এসি চলছে, গরমের মধ্যে এসিতে বসে তো সবারই ভালো লাগে। চলো দেখি ভিতরে গিয়ে বসি। ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর একটা মানে ডিজাইন করা আছে এবং আপাতত অলরেডি এটা ফুল। এবার আমাদের মনে একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে তারপরে সিট পেয়ে যাবো। বিলিং করে বসে গেছি। এখানে মেন হচ্ছে কি আগে বিল করে বসতে হয়, যা অ্যাকচুয়ালি আমরা জানি না, দাদাবৌদিতে গিয়ে আমরা এই জিনিসটা দেখিনি যে আগে বিল করে তারপর বসতে হবে। এখানে বিলিং করে আমরা বসে গেলাম। এবার কিছুক্ষণ ওয়েট করি, তারপর খাবার আসলে তোমাদের দেখাচ্ছি কীরকম কী আমরা নিয়েছি। সেটা হচ্ছে মাটন biriyani একটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি চিকেন চাপ। মাটন biriyani নিলেও তোমার 300, এক সেকেন্ড দামটা বলে দিচ্ছি তোমাদের। মাটন biriyani নিলেও তোমাদের 330 টাকা, আর চিকেন চাপ নিলেও তোমার 150 টাকা। তো কীরকম কী খেতে সব তোমাদের দেখাচ্ছি।
তো খানিকক্ষণ অপেক্ষা করার পরেই খাবার পেয়ে গেছি, যেটা বলেছিলাম তোমাদের যে মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। মাটন বিরিয়ানি কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, মানে কি বলবো, মানে আমরা এসেছি হচ্ছে দুজন, মানে দুজনের জন্য এনাফ, মানে একজন খেয়ে শেষ করতে পারবে এরকম ব্যাপারটা, মানে এতটাই কোয়ান্টিটি দিয়েছে। তার সাথে নিয়ে নিয়েছে তো জাম্বো সাইজে তোমার চিকেন চাপ। চলো এবার খেয়ে দেখি মাটনটা একবার দেখি, কাছে এসে আসিস। মাটনটা দেখতে পাচ্ছ? বাবা, এইটা দেখো, ও চর্বি, একেবারে চর্বি, আর এইরকম ভিতরে মাংসের লেয়ার আছে, মানে খুললে এর মধ্যে টানলে খুলে পড়ে যাবে, ঠিক আছে, খুলে পড়ছে, দেখেছো দেখো। আর এটা হচ্ছে তোমার চিকেনটা, চিকেনটা দেখি কীরকম নরম, দেখিয়ে দিয়ে আসো। না, চিকেনটা মনে হচ্ছে তোমার একটু শক্ত আছে, মানে একটু প্রেশার দিতে হচ্ছে, মানে মাটনটা যেরকম তোমাদের নরম দেখালাম, চিকেনটা সেরকম নরম না। ভালো খেতে, আর একটু সেদ্ধ হলে ভালো লাগতো, কিন্তু কোনো ব্যাপার না। মাটনটা তোমার দেখালাম যে মাটন ঠান্ডা হলেও এখনো অবধি তোমার সেই নরম ভাবটা আছে, আর জুসি তো অবশ্যই। চর্বিটা দেখতে পাচ্ছ তো, মানে এরকম চর্বি রোজ খেলে আর দেখতে হবে না আমাকে, বাস্ট করে। চলো এবার এটা দেখি আর কি কি দিয়েছে। আলু মনে হয় আছে, আলুটা খুঁজে বের করি, মাটনটা একটু সাইড করি। বাবা, এই বেরোচ্ছে আলু। আলুটা দেখেছো তো? বাইরে যে তোমার দেখালাম যে আলুটা ওরা সেদ্ধ করছিল, সেই আলুটাই এখানে দিয়েছে। এরকম একটা বড় সাইজের আলু। আলুটা দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বাবা, বিশাল গরম, মানে বাইরেটা ঠান্ডা হলেও ভিতরটা এখন অব্দি গরম আছে। মানে আলুটার মধ্যে মশলা কতটা গেছে সেটাই মেন। তো একটু খেয়ে দেখি আলুটা। আলুটা অনেকক্ষণ ধরে ওরা বয়েল করে এবং তার মধ্যে অনেক কিছু দেয়, তো আলুটার ভিতরে মশলাটা গেছে এবং সেটা ভালো মতো বোঝা যাচ্ছে, ভালো লেগেছে। এবার একটা টোটাল একটা রাইসটা শুধু টেস্ট করে দেখি। রাইসটা দেখতে পাচ্ছি ঝুড়ি ঝুড়ি, মানে আমাদের কলকাতা বিরিয়ানির মতো না দেখি, আমাদের কলকাতা বিরিয়ানিটা হালকা মানে রিচ কম হয়, এটা একটু রিচ বেশি হয়। তো খেয়ে দেখি রাইসটা কীরকম। ভালো খেতে, ভালো, আমার ভালো লেগেছে, ভালো খেতে। এই জায়গাটা মনে হচ্ছে একটু ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য একটু অন্যরকম লাগছে, কিন্তু ভালো খেতে, মানে ঠান্ডা হয়ে গেলেও খুব একটা খারাপ যে সেরকম না, ভালো খেতে লাগছে। মাটনটা খেয়ে দেখি।
মাটন নিয়ে কিছু বলার নেই। মাটন ঠান্ডা হোক, গরম হোক, গলে যাক, ভেঙে যাক, চুড়ে যাক, কোনো ম্যাটার করে না। মাটন মাটনের মধ্যে খেতে বা দুর্দান্ত একটা স্বাদ। তো ওভারঅল টেস্ট আমার ভালো লাগে। সরি, একটা মিস করে গেছি, যেটা হচ্ছে ডিবাপি আর দাদা বৌদির একটা ফেমাস জিনিস, সেটা হচ্ছে তোমার এদের স্যালাডটা, তার সাথে হচ্ছে ধনেপাতার চাটনি। এটা কীরকম খেয়ে দেখি। আহা, আমাদের কলকাতার দিকে স্যালাডে এই ধনেপাতার চাটনিটা দেয় না, কিন্তু ব্যারাকপুর স্টাইল বলো, এখানে কিন্তু এটা ধনেপাতার চাটনি আর স্যালাডটা দেয়, এবং এটার সাথে কিন্তু বিরিয়ানিটা আমার বিশেষ করে খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্টে জানিও, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে লাইক করে দিও। তোমাদের জন্য অনেক দূরে দূরে এবার ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। তোমাদের জন্য তোমাদের একটু সাপোর্ট আমি চাই। তো মোটামুটি 100 সাবস্ক্রাইবার তোমরা করে দাও, আশা করছি এই মাসের মধ্যে 100 সাবস্ক্রাইবার হয়ে যাবে। এবার মোটামুটি বলতে গেলে সেরকম মানে খুব খারাপও সেটাও বলা যায় না, আবার খুব ভালো সেটাও বলা যায় না। কারণ হতে পারে দেখো ব্যাপারটা হচ্ছে সবার মুখের টেস্ট এক না। আমার আজকে রাইসটা একটু নর্মাল মানে চলে যাওয়ার মতো লেগেছে। এত বড় একটা নাম করা ব্র্যান্ড, তাদের রাইস আরেকটু বেটার হওয়া উচিত আমার বলে মনে হয়। আমি নতুন নতুন ভিডিও করছি, এবার আমি সব জানি এরকমও না। তোমরা আমাকে যদি ভুল হয় বা তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। মাটনটা নিয়ে কোনো কথা বলার কিছু নেই, মাটনটা দেখিয়েছি, যা জুসি পিসটা আমাদের দিয়েছে, জাস্ট মুখে মানে চুমু ব্যাপারটা, ঠিক আছে। আলু ফালু সব নরম ছিল, আলুর মধ্যেও মশলা গেছে, সেটা নিয়েও কোনো মানে খারাপ লাগার কিছু নেই। মেন হচ্ছে তোমার চাপটা নিয়ে আমার একটা অভিযোগ ছিল, যেটা চাপটা আরেকটু মনে হয় সেদ্ধ হলে ভালো হতো। কারণ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আরেকটু ভালো হলো কেন বলছি এই জন্য, কারণ চাপটা একটু একটু শক্ত হয়ে গেছিলো। আমরা অনেকক্ষণ ওয়েট করার ছিলাম ঠিকই, কিন্তু আরেকটু নরম হলে জিনিসটা আরও খেতে ভালো লাগতো। তো তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। আরেকটা মেন ব্যাপার, কদিন আগে দেখেছো তোমরা Ujwal dar biryani আমরা ট্রাই করে গেছি, এবং তার দাম ছিল তোমার সিঙ্গেল যদি কেউ খায় তার দাম ছিল 200 টাকা। আর যে স্পেশাল আমরা নিয়েছিলাম 320 টাকায় 2 পিস মাটন দিয়ে ওরা বিরিয়ানিটা দিচ্ছিল। আর এখানে তোমার দিচ্ছে সিঙ্গেল biriyani 330 টাকা। এবার এবং আমি কম্প্যারিজন করছি না বা কম্প্যারিজনের করার মতো যোগ্যতা আমার নেই এই মুহূর্তে। দেখো তাও আমার নিজের মনের ইচ্ছার মধ্যে বলতে পারি, 200 টাকার biriyani আর 330 টাকা বিরিয়ানির মধ্যে খুব একটা তফাৎ আমার লাগলো না। মাটন দুজনেরই ভালো, রাইসটা আমার মনে হলো উজ্জ্বলদার বেটার ডিবাপির চেয়ে, কারণ খেয়েছিলাম তো আমি সেটা কম মানে স্বাদটা বুঝতে পারলাম যে উজ্জ্বলদার বিরিয়ানির রাইসটা উজ্জ্বলদার ভালো, মাটন ডিবাপিরটা বেটার। তো আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর এই ভিডিওটা লাইক করে দিও। তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। চলো আজকের জন্য টাটা।